আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম building design with engineer YouTube চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব চার বেডরুমের সুন্দর একটি আবাসিক প্ল্যান। এই প্ল্যানটি করতে আপনাদের একদিকে জায়গার পরিমাণ লাগবে উনচল্লিশ ফিট দুই এবং অপরদিকে জায়গার পরিমাণ লাগবে চল্লিশ ফিট নয় ইঞ্চি। তো আপনারা ইতিমধ্যেই স্ক্রিনে সুন্দর একটি আবাসিক প্ল্যান দেখতে পাচ্ছেন। এই প্ল্যানটি আমরা সাজিয়েছি মাত্র ষোলোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ভিতরে। তো আমি আপনাদের বিস্তারিত দেখানোর চেষ্টা করি। শুরুতে আপনারা লবি দিয়ে বিল্ডিং এর ভিতরে প্রবেশ করবেন। সেখানে আমাদের সুন্দর একটি ড্রয়িং রুম দেওয়া আছে সতেরো ফিট বাই পনেরো ফিট এবং তার ঠিক বাম পাশে আমাদের একটি মাস্টার বেডরুম ওয়ান দেওয়া আছে বারো ফিট ছয় বাই এগারো ফিট ছয়, তার সাথে একটি আমাদের অ্যাটাচ টয়লেট। এবং আমরা ড্রয়িং রুম দিয়ে সামনে একটি ডাইনিং স্পেসটাতে প্রবেশ করব। ডাইনিং স্পেসটা আমাদের দেওয়া আছে ষোলো ফিট ছয় ইঞ্চি বাই দশ ফিট ছয় ইঞ্চি, সাথে আমাদের একটি কিচেন দেওয়া আছে এবং পিছনের সারিতে আমাদের তিনটি করে বেডরুম দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন বেডরুমগুলোর সাইজ যথাক্রমে বারো ফিট ছয় বাই চোদ্দ ফিট এবং দুটি বেডরুমের সাথে আমাদের একটি করে অ্যাটাচ টয়লেট এবং একটি করে বেলকনি দেওয়া আছে। তো এই প্ল্যানটি আমরা সাজিয়েছি মাত্র ষোলোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ভিতরে। এখানে আমাদের ফার্স্ট floor plan দেওয়া আছে। এই প্ল্যানটিতে আপনারা বাইরে সিঁড়ি দিয়ে প্রথমেই ওপেন টেরেসটাতে প্রবেশ করবেন, বারো ফিট ছয় বাই দশ ফিট ছয় এবং তার সামনে আমাদের একটি ড্রয়িং প্লাস ডাইনিং স্পেস দেওয়া আছে। ড্রয়িং রুমটা আমাদের বারো ফিট ছয় বাই দশ ফিট ছয় এবং ডাইনিং স্পেসটা আমাদের সতেরো ফিট বাই নয় ফিট আট এবং তার সামনে আমাদের একটি ফ্যামিলি লিভিং দেওয়া আছে সতেরো ফিট বাই নয় ফিট আটের এবং আমাদের চারটি বেডরুম দেওয়া আছে। আমি আপনাদের বেডরুমগুলো দেখানোর চেষ্টা করি। আমাদের একটি বেডরুম দেওয়া আছে তেরো ফিট বাই এগারো ফিট এবং আমাদের পিছন দিকে সারিতে যথাক্রমে তিনটি করে বেডরুম দেওয়া আছে। বেডরুমগুলো সাইজ আমাদের বারো ফিট ছয় বাই চোদ্দ ফিট এবং সাথে আমাদের একটি ছোট্ট কিচেন দেওয়া আছে। মূলত এই বাসার রান্নাগুলো সব নিচতলাতে হবে, তার জন্য নিচতলার কিচেনটা আমরা অনেক বড় রাখার চেষ্টা করেছি এবং উপরতলাতে আমরা সৌজন্যমূলক একটি ছোট কিচেন রাখার চেষ্টা করেছি। তো এই প্ল্যানটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন এবং এই প্ল্যানটির বিস্তারিত ড্রয়িং সংগ্রহ করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে আপনারা ড্রয়িং সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।